কাছে আমি একটা ঢেঁড়সের রেসিপি শেয়ার করব। তো এই দেখো, ঢেঁড়সগুলো এরকম করে কেটে নিতে হবে, ঠিক আছে। তারপরে পেঁয়াজ কুচি, তারপরে টমেটো, ঠিক আছে। এখানে আদা আর রসুন আছে, ঠিক আছে, পেস্ট। তো এই দিয়ে আর যেমন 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 করবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে। এ দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর রান্নাটা পুরো সর্ষের তেলেই হবে। এক হাতে ফোন আর এক হাতে খুন্তি, বুঝলে তো, জানি না যে কী হবে, ঠিক আছে। তো আগে আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো, ঠিক আছে। তারপর আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন, ঠিক আছে। পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেল। জানি না কতটা কেমন করে শেয়ার করতে পারবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কী জোর পেঁয়াজ কুচিটা দিলাম, কী জোর গায়ে তেলটা ছিটকে এলো, মানে জ্বলে যাচ্ছে আমার হাত। কেউ যে আমার ফোনটা ধরবে কেউ নেই। এটা যখন একটু হালকা ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর তারপর আমি এটা দিয়ে দেবো বাটাটা। দেখো পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন হয়ে গেছে, তো আমি টমেটো দিয়ে দেবো। টমেটোটা তোমরা এরকম করেও দিতে পারো, আবার টমেটোটা যেমন পেঁয়াজ কুচি করেছি সেরকম করে কুচি কুচি করেও দিতে পারো। আমি এরকম করেই দিয়েছি, ঠিক আছে। একটু ভাজা ভাজা হোক, তারপর আমি আদা আর রসুন পেস্টটা দিয়ে দেবো। এই যে এটা করে রেখে দিয়েছি। এই দেখো, এবার আমি এই পেস্টটা দিয়ে দেবো, আদা আর রসুন। এই রান্নাটা টোটালি হবে একটুখানি গ্যাসটা মানে সিম করে হবে, বুঝেছো তো। এক হাতাতে না ধরতে হয় তো, মানে ধরতে পারছিলাম না। সেটা হোক, এবার আমি মশলাগুলো দেবো আস্তে আস্তে। তো এই দেখো, এবার আমি আস্তে আস্তে সব মশলাগুলো দেবো। আমি দেবো এক চামচ দেবো ধনের গুঁড়ো, এক চামচ দেবো হলুদের গুঁড়ো, আর 1 চামচ দেবো আমি মানে লাল লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? এবার এটাকে ভালো করে নেড়ে নেব। আর 1 চামচ দেবো আমচুর আছে না, আমচুরের গুঁড়ো। সবার লাস্টে বলবো এই রেসিপিটার নাম কি, ঠিক আছে? এবার মানে যেমন যেমন যে যে যেরকম নুন খায় ঠিক সেরকমই দিয়ে দেবো আমি। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। নুনটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ এক হাতে ফোন আর এক হাতে ইয়ে তো, তাই দেখাতে পারলাম না। যে যেরকম নুন খাও পরিমাণ মতন দিয়ে দেবে, ব্যাস তাহলেই হবে। পরিমাণ মতন দিয়ে দেবে তাহলেই হবে। খুব আস্তে আস্তে নাড়ছি জানো তো, কেন এক হাতে ফোন আর এক হাতে খুন্তি তো, যদি উল্টে পড়ে তাহলে ব্যাস আমার চিটপাতাং হয়ে গেল। আর রান্নাটা পুরো স্টিমে হবে, ঠিক আছে? আর কোনো জল, এর মধ্যে জল হবে না, ভাপে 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 এটা সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এবারে ঢেকে দিই। চলো 5-7 মিনিট পর আসছি। আর দেখো তোমরা কাঁচা লঙ্কা দিয়ে, আমার কাছে কাঁচা লঙ্কা নেই, পাকা পাকা কাঁচা লঙ্কাগুলো পেকে পেকে গেছে, এই জন্য আমি করে দিলাম 4টে লঙ্কা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো জল ঢেকে দাও আর গ্যাসটাকে পুরো সিম করে দেবে। 7-8 মিনিট এরকম হবে সিমে, তারপর আবার নেমে নাড়িয়ে দেবে, তারপর আবার একটুখানি দেখবে ওগুলো মানে গলে গেছে কি না, মানে হালকা হালকা, তারপরে নামিয়ে দেবে। এই দেখো 7-8 মিনিট পর এলাম, এই দেখো ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে গেছে। এই বাবারি, আমার কড়াই নড়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো তোমরা এরকম করেই করবে, ঠিক আছে? তো চলো এবার এটা আমি নামিয়ে দিই। এই দেখো যখন হয়ে যাবে তারপরে এর উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবে। আমার রেসিপিটা কেমন লাগলো লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে আমি আজকে মানে নিত্য নতুন একটা মানে ভিডিও নিয়ে চলে এলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো, সাথে থেকো, আমাকেও পাশে থাকবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, টাটা।